আসসালামু আলাইকুম। এমপি আহেন, এমপি আহেন, ভিডিও বানিয়ে বলে শরম পাইছে,
বলে সন্ধ্যা লাগবে।
পয়সা দাও, পয়সা দশ টাকা দাও।
শরম পাইছে, ভিডিও দেখে শরম পাইছে, বুঝছো?
ভিতরে।
আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের বাইশ এবং তেইশ ডিসেম্বর আলমগঞ্জের মুরলীঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে লোয়ার আসামের সবচেয়ে বড় ইজতেমা। এক বিশাল এলাকা জুড়ে জমে উঠবে ইমান, দোয়া আর ভাইচারার এক অনন্য মিলন মেলা। দেশের নানা প্রান্ত থেকে, এমনকি প্রতিবেশী রাজ্য থেকেও হাজির হবেন হাজারো মুসল্লি, যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে আল্লাহর জিকির, প্রতিটি হৃদয়ে থাকবে তওবার আহ্বান, আর প্রতিটি দৃষ্টিতে ফুটে উঠবে ভ্রাতৃত্ব ও ঐক্যের আলো। দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ইজতেমাকে কবুল করেন এবং আমাদের সবাইকে হেদায়ত ও রহমতের ছায়ায় রাখেন। আসুন অংশ নেই লোয়ার আসাম ইজতেমা দুই হাজার পঁচিশ আলমগঞ্জ মুরুলীঘাটে।
ভাই, জায়গাটার নাম কি এটা?
জায়গাটার নাম আলমগঞ্জ, আলমগঞ্জ মুরলীঘাট।
ইজতেমাটা কবে হবে?
ডিসেম্বর বাইশ তেইশ তারিখে হবে।
ডিসেম্বর বাইশ তেইশ তারিখ। হ্যাঁ, অনেক দেরি আছে। আরো বড় হবো না এরিয়াটা?
আর সেই
এখন তো কাজ মানে ক্লিয়ার হয়ই নাই নাকি?
হয় নাই এলাম। পর্যন্ত আছে এই অব্দি।